আজকে তোমাকে আমি কয়েকটা বাংলা শব্দ বলবো, তুমি তার আরবি ও ইংরেজি বলবে। প্রথমে আরবি বলবে, পরে ইংরেজি বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা চলো শুরু করি। আমার আরবি শব্দ কি?
লি।
ইংরেজি?
মাই।
আমাদের আরবি শব্দ কি?
লানা।
ইংরেজি?
আওয়ার।
তোমরা এর পুরুষবাচক আরবি শব্দ কি?
লাকা।
ইংরেজি?
ইউ.
তোমরা এর স্ত্রীবাচক আরবি শব্দ কি?
লাকি।
ইংরেজি?
ইউ.
তাহার পুরুষবাচক আরবি শব্দ কি?
লাহু।
ইংরেজি?
ইংরেজি হিজ.
তাহার স্ত্রীবাচক আরবি শব্দ কি?
লাহা।
ইংরেজি?
হেয়ার।
আচ্ছা, তাহাদের পুরুষবাচক আরবি শব্দ কি?
লাহুম।
ইংরেজি?
দেয়ার।
তাহাদের স্ত্রীবাচক আরবি শব্দ কি?
লাহুন্না।
ইংরেজি?
দেয়ার।
যে বা যাহারা আরবি শব্দ কি?
আল্লাজি।
ইংরেজি?
ইংরেজি which.
Okay, thank you সবগুলো প্রশ্নের উত্তর সঠিক দেওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, বলা আছে।
কি বলার আছে তাড়াতাড়ি বলে দেও।
আপনারা বেশি করে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দিবেন, যাতে আমার চ্যানেল আরও উন্নত হতে পারে। Thank you.
ওকে, আর ফেসবুকে প্রোফাইলে সবাই ফলো করে দিবেন।